বর্বর ইসরায়েলি কর্তৃক গত সাতই অক্টোবর থেকে চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে নির্বিচারে হত্যা করা হয়েছে। গাজা যুদ্ধের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ শুরু করে। সেই প্রতিবাদে বর্বর ইসরায়েলপন্থী শিক্ষার্থীরা মুখে মাস্ক পরে তাদের ওপর বর্বরোচিতভাবে হামলা চালায়। পরবর্তীতে গাজা যুদ্ধের প্রতিবাদে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের যে বিক্ষোভ শুরু হয়েছিল, সেই বিক্ষোভ পুরো যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়ে এবং তাদের শিক্ষার্থীদের যে দাবি, তাদের বিশ্ববিদ্যালয় যেন ইসরায়েলি কোনো ব্যক্তি বা কোম্পানির সাথে বিনিয়োগ না করে, এমনকি তাদের কোনো অনুদান যেন গ্রহণ না করে। এই বর্বর ইসরায়েলি নির্বিচারে যুগ নির্বিচারে একের পর এক ফিলিস্তিনিদের ওপর হামলা করছে এবং তাদেরকে হত্যা করে আসছে। এর প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে এই প্রতিবাদ শুরু হয়। এমনকি এই প্রতিবাদ করার সময় প্রায় অনেক শিক্ষার্থী এখন পর্যন্ত আটক হয়েছে। এই প্রতিবাদ শুধু যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে সীমাবদ্ধ নয়, এই প্রতিবাদ যুক্তরাষ্ট্রের হাই স্কুলগুলোতেও ছড়িয়ে পড়ছে। এমনকি এই প্রতিবাদ শুধু যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ না, সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে এই প্রতিবাদ ছড়িয়ে পড়ছে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় এই প্রতিবাদ প্রথম শুরু করে আঠারোই এপ্রিল। পরবর্তীতে হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এই প্রতিবাদ শুরু করে। পরবর্তীতে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিবাদ শুরু করে এবং পরবর্তীতে ইউনিভার্সিটি অফ টেক্সাস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গাজা যুদ্ধে যে বর্বর ইসরায়েলরা যে একের পর এক ফিলিস্তিনদের ওপর হামলা চালাচ্ছে এবং তাদেরকে হত্যা করে আসছে, এর জন্য এই প্রতিবাদ শুরু করে যেন ইসরায়েলি কোনো ব্যক্তি এবং তাদের যে কোম্পানি তাদেরকে যেন সেই শিক্ষা প্রতিষ্ঠান যেন তাদের বয়কট করে। এমনকি আরও যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে এই প্রতিবাদ শুরু করে। এমনকি এই প্রতিবাদ যুক্তরাষ্ট্রের বাইরে মেক্সিকো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিবাদ শুরু করে, কানাডা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিবাদ শুরু করে, জার্মানি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিবাদ শুরু করে, এমনকি আরও অনেক জায়গায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই প্রতিবাদ করে। সারা বিশ্ব আজ আওয়াজ তুলছে যেন বর্বর ইসরায়েল কর্তৃক প্রতিনিয়ত যে ফিলিস্তিনিদের ওপর হামলা করা হয় এবং তাদেরকে হত্যা করা হচ্ছে সেগুলো যেন বন্ধ করা হয় এবং স্বাধীন ফিলিস্তিনি যেন তাদের স্বাধীনতা ফিরে পায়। বাংলাদেশ থেকে আমরাও এর প্রতিবাদ করি এবং প্রতিবাদ করে আসছি এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য বয়কটের দাবি যে চলে আসছে সেটা কিন্তু খুব ভালোভাবে সফল করা হয়েছে এবং বাংলাদেশের জনগণ ইসরায়েলি পণ্য বয়কট করছে, কারণ স্বাধীন ফিলিস্তিনিদের যে স্বাধীনতা দরকার সেই স্বাধীনতাকে বর্বর ইসরায়েল ফিরিয়ে দিচ্ছে না। আমরা চাই অতি বিলম্বে ফিলিস্তিনি তাদের স্বাধীনতা ফিরে পাক এবং সারা বিশ্ব যে আওয়াজ তুলছে, যে সারা বিশ্বের যে শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আওয়াজ তুলছে যে ফিলিস্তিনিতে যে ফিলিস্তিনিদের ওপর গাজাতে যে বর্বর ইসরায়েলরা একের পর এক বর্বরোচিত হামলা করছে, সে হামলা যেন বন্ধ হয় এবং ফিলিস্তিনিরা যেন তাদের স্বাধীনতা ফিরে পায়।